আকরাম হোসেন স্বপনের সার্বিক তত্ত্বাবধানে এ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পঙ্গুলি যুব সমাজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক, আর কে ট্রেডিং কোম্পানির চেয়ারম্যান ও পাবনা ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সদস্য প্রকৌশলী মোহাম্মদ হুমায়ুন কবির।
উন্নয়ন যুব সমাজ ফাউন্ডেশন নামে আমাদের যে প্রতিষ্ঠানটা, এটা মূলত আমি প্ল্যানিং করেছিলাম যে এরকম একটা ফাউন্ডেশনের মাধ্যমে যদি আমরা অসহায় দরিদ্র দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে একটা ভালো হয় আর কি। কারণ হচ্ছে যে এখানে গ্রামে অনেক মানুষ আছে যারা দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে অনেক কষ্ট হয়। আমরা যারা একটু শহরে থাকি, একটু চাকরি বাকরি করি বা ছোটখাটো বিজনেস করি, তারা দেখা যাচ্ছে যে একটু সচ্ছল ভালোভাবেই আমরা জীবনযাপন করতে পারি। কিন্তু এমনও মানুষ আছে যারা ঈদ উদযাপন করার মতো সামর্থ্য নাই অনেকের। তো এই জিনিসটা মাথায় রেখেই আসলে মূলত আমরা এই ত্যাগ, সেটা হচ্ছে যে মূলত আমরা যদি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে তাদের যে দোয়া বা আশীর্বাদ সেটাই আমাদের জন্য বড় পাওয়া।
আমি পুলিশ ধরি না, আকরাম হোসেন একজন মানবিক মানুষ, মৌলানা ঘোষণা দেওয়া চলে। একজন পুলিশ, আমরা পুলিশের চাকরি করছি, একজন পুলিশ এত ভালো কাম করে না, আকরাম হোসেন যা করে, বড় বড় সভা করবে মৌলানা এনে দিয়ে, তারপরে ইসলামিক কাজকর্ম করবে, এই তার মূলত কাম। এই আকরাম হোসেন পুলিশ, ও খুব ভালো মানুষ, ও করবেই, ও সিদ্ধান্ত নেবে পাঁচমুগলি সভা করব, করবেন না দিলে পাঁচমুলি, না করলে অন্য গ্রামে করবে। কিন্তু
প্রাণের স্পন্দন হচ্ছে আমার বন্ধু হুমায়ুন এবং তার বড় ভাই হচ্ছে আকরাম ভাই। ওরা যে কাজটা করছে এই কাজ নিয়ে সবাই অলরেডি বলে গেছেন, আমি বেশি কিছু বলবো না আসলে। কিন্তু ওদের যে একটা সুদূর প্রসারী চিন্তা আছে, এই জাস্ট এইটাকে নিয়ে আর কি, এই যে আজকের যে প্রোগ্রাম করতেছে এটা শুধু আজকে যে শেষ হবে তা না, এটা নিয়ে ওদের একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা আছে। ভবিষ্যতে ওরা এখান থেকে আপনাদের এলাকার যে ছেলে মেয়েরা কোনো না কোনো কারণবশত তারা ঠিকমতো পড়াশোনা করতে পারবে না অথবা কোনো বিপদে পড়বে আর কি, তাদের পাশে ওরা সবসময় থাকবে।